Women T20 World Cup 2024 match official. আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসি মহিলা টি-20 বিশ্বকাপ 2024-এর জন্য ম্যাচ কর্মকর্তাদের নাম ঘোষণা করেছে। আশ্চর্যের বিষয় হলো, প্রথমবারের মতো পুরো আসরে মহিলা ম্যাচ কর্মকর্তাদেরই দেখা যাবে। কারণ আইসিসি যে প্যানেলে গঠন করেছে তাতে কোনো পুরুষকে রাখা হয়নি। ম্যাচ রেফারি হোক বা আম্পায়ার, এবার মহিলাদের টি-20 বিশ্বকাপে সব দায়িত্ব সামলাবেন শুধু মহিলারাই। এটি আইসিসির একটি বড় সিদ্ধান্ত। এর জন্য 24শে সেপ্টেম্বর মঙ্গলবার 10 জন আম্পায়ার এবং তিনজন ম্যাচ রেফারি সহ মোট 13 জন ম্যাচ অফিসিয়ালের নাম ঘোষণা করেছে আইসিসি। মহিলাদের টি-20 বিশ্বকাপ 2024 শুরু হবে চলতি বছরের 3 অক্টোবর। আইসিসির এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটি খেলা হবে 20 অক্টোবর। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই টুর্নামেন্টটি সংযুক্ত আরব আমিরাতে আয়োজন করতে হয়েছে। এর কারণ সেখানে একটি অভ্যুত্থান হয়েছিল এবং পরিস্থিতিও খারাপ ছিল। এমন পরিস্থিতিতে আইসিসি এটিকে সংযুক্ত আরব আমিরাতে স্থানান্তরিত করেছে। এই মেগা ইভেন্টের জন্য অভিজ্ঞ আম্পায়াররাও প্যানেলে জায়গা পেয়েছেন, যাদের ইতিমধ্যেই টি-20 বিশ্বকাপে আম্পায়ারিংয়ের অভিজ্ঞতা রয়েছে। তাদের মধ্যে পঞ্চমবারের মতো টি-20 বিশ্বকাপে আম্পায়ার করবেন ক্লেয়ার পোলোসাক, আর চতুর্থবারের মতো আম্পায়ারের দায়িত্ব নেবেন কিম কটন ও জ্যাকুলিন উইলিয়াম। আগের ফাইনালে টিভি আম্পায়ার ছিলেন সু রেডফার্ন। চতুর্থবারের মতো মেগা ইভেন্টে আম্পায়ার হবেন তিনি। টুর্নামেন্টে প্রথমবারের মতো ম্যাচ অফিসিয়াল হিসেবে দায়িত্ব পালন করবেন জিম্বাবুয়ের সারাহ ডাম্বাওয়ানা। ম্যাচ রেফারির দায়িত্ব দেওয়া হয়েছে জিএস লক্ষ্মী, সান্দ্রে ফ্রিটজ এবং মিশেল পেরেরাকে। জিএস লক্ষ্মীর 12 বছরের অভিজ্ঞতা রয়েছে। আম্পায়ার এবং ম্যাচ রেফারিদের ICC senior manager Shaun easy বলেন, আমাদের খেলায় মহিলাদের উন্নতিতে অবদান রাখতে পারে। আইসিসি গর্বিত। আইসিসির এই টুর্নামেন্টটি সম্পূর্ণভাবে মহিলারা অফিসিয়ালের দায়িত্ব পালন করবেন, এটা একটা দারুণ বিষয়। Match referee Sandra Fritz, GS Lakshmi, Michelle Pereira, match umpire Lauren Agenbag, Kim Cotton, Sarah Dambana, Anna Harris, Nimali Perera, Claire Polosak, Binda Rathi, Sue Redfern, Eloise Sheridan এবং জ্যাক উইলিন।